আমরা বারবার বলি যে জামাতে নামাজ আদায় করেন, জামাতে আদায় করেন নামাজ, এটা আপনার জন্য বড় সুন্নাহর মধ্যে। কোন কোন মুফাসসির মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে জামাত ছাড়া নামাজ পুরুষ মানুষের হবেই না, জামাতবিহীন নামাজ পুরুষ মানুষের হবে না। যারা আকল বালেগ তাদের নামাজ জামাতবিহীন হবে না, জামাতবিহীন নামাজ হবে না। এটা একদম ওয়াজিব পর্যায়ে, ফরজ পর্যায়ের একটা সুন্নাহ। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, আমরা বারংবার বলি যে এই যে জুমার দিনে যতজনকে পাই, এই লোকগুলা কি সবাই ব্যবসা বাণিজ্যের জন্য প্রতিদিন ফজরের সময় বাইরে থাকেন? বুঝতে পারি নাই। ফজরের সময় সবাই বাইরে থাকেন, ব্যবসার জন্য সবাই বাইরে থাকেন? থাকেন না তো। কিন্তু ফজরে পাই না। জোহরে বুঝলাম যে ব্যবসা বাণিজ্যের জন্য দূরে থাকেন, কাজকর্মের জন্য। কিন্তু ফজর, ঈশা, বিশেষ করে আমরা এই সময়গুলো বাড়িতে থাকি, চাকরি বাকরি শেষ করে আমরা কিন্তু বাড়িতে এসে ঢুকে যাই, কিন্তু মসজিদে পাওয়া যায় না, মসজিদে পাওয়া যায় না। রমজান মাস যে হারে পাই সেভাবে রমজানের এক একটা তারাবির পরে পরে এক একজন করে কমে যায়, এক একটা কাতার কমে যায়। তাহলে আমি ওই যে মৌখিক স্বীকৃতি দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অন্তরে এটা ধারণ করতে পারি না। যদি অন্তরে আমি ধারণ করতাম তাহলে আমার কাছে জুমার নামাজের মতো, ঈদের নামাজের মতো, জানাজার নামাজের মতোই গুরুত্ব পেত এই পাঁচ ওয়াক্ত নামাজ। কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হয়ে আমাদেরকে সিলমের মধ্যে তথা ইসলামের মধ্যে প্রবেশ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আপনি যদি ইসলাম গ্রহণ করে থাকেন, আপনার ঈমান এই মুহূর্তে একজন হিন্দু ঈমান আনবে, এই মুহূর্তে কালিমা পাঠ করবে, প্রথম তার উপরে যাকাত ফরজ, সিয়াম ফরজ, হজ ফরজ নাকি নামাজ ফরজ?
নামাজ ফরজ।
নামাজ ফরজ হয়ে গেছে। জোহরের আগে যে ব্যক্তি ইসলাম গ্রহণ করবে তার প্রথম ফরজ দায়িত্ব হচ্ছে তাকে জোহরের নামাজ আদায় করতে হবে। আসরের আগে যে ব্যক্তি আসর ঈমান গ্রহণ করবে সে আসরের নামাজ তার উপরে প্রথম ফরজ হয়ে গেল, তারপরে অন্যান্য বিষয়। তো আপনি যদি ঈমান বুঝে থাকেন তাহলে নামাজ পড়েন না, তার মানে আপনার ভিতরে ঈমান সত্যিকার অর্থেই নাই। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যে ব্যক্তি আল্লাহর বান্দা, আল্লাহর ঈমানদার বান্দা, তার এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। নামাজ আদায় করেন, করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
করবেন ইনশাআল্লাহ। বলতে ভয় হচ্ছে, বলতে আপনাদের ভয়, সময় বেশি নিয়ে নিলাম, বলতে আপনাদের ভয় হচ্ছে। বাড়ির পাশে অনেক মুসল্লিকে দেখি, এইখানেই বাড়ি, আশেপাশেই বাড়ি, মডেল মসজিদ, এত শোভানন্দিত মসজিদ, এত সুন্দর মসজিদ, কিন্তু সকলের কিসমতে হয় না, ঘুরে বেড়ায়। চোখের সামনে দেখি, নামাজ পড়ে বের হয়ে দেখি যে ঘুরে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে। কি অবস্থা!
আমরা কি স্বেচ্ছায় কুফরিকে গ্রহণ করলাম, ইমান বিক্রি করে ফেললাম? যাদের সুযোগ সময় থাকবে তারা অবশ্যই নামাজের জন্য মসজিদে আসবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই দুই চারজন যারা আমার নিয়মিত নামাজ এখানে আদায় করে তারা ছাড়া ইনশাআল্লাহ কেউ বলতেছেন, খুবই আফসোস।
ইনশাআল্লাহ।
শোনেন, আমি এই দাওয়াত দিচ্ছি, ইন্নামা আনতা মুযাক্কিরুন লাস্তা আলাইহি বিমুসাইতির। আমি একজন উপদেশক মাত্র, আমাকে পিটানোর অধিকার দেওয়া হয়নি। নবীকেও তাই বলা আছে, ইন্নামা আনতা মুযাক্কিরুন লাস্তা আলাইহি বিমুসাইতির। হে নবী, আপনাকে আমি উপদেশক হিসাবে পাঠাইছি, দারোগা করে পাঠাইনি মানুষকে পিঠায় মসজিদে নিয়ে আসবেন। আমিও তাই বলতেছি, হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। সকলকে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।